নমস্কার। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি আজকের পাঠ। আজ আমি আপনাদের শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি মহারাজের জীবনের কিছু ঘটনা পাঠ করে শোনাব। একজন ভক্ত পূজার সামগ্রী নিয়ে এসে তার দীক্ষার দিনটিতে গুরু পূজা করতেন। আরতি থেকে আরম্ভ করে চন্দন মাখানো সবই চলত। মহারাজ চুপটি করে বসে থাকতেন। পরে বলতেন, পাগলের যন্ত্রণা আর সহ্য করতে পারি না। এই রকম কত ঘটনা। একবার এক সাহেব ভক্ত কতকগুলো কাঠ কাপড় দিয়ে বেঁধে মহারাজের পায়ের কাছে রেখে বললেন, এই সমিধ পানি গ্রহণ করে আমাকে পরম বিদ্যা প্রদান করুন। মহারাজ এই অভিনব প্রস্তাব শুনে তো অবাক, এই রকম তো আগে কেউ বলেনি বা এসব নিয়েও আসেনি। কি বলবেন স্থির করতে পারছিলেন না। কিছুক্ষণ পরে ভদ্রলোক কাঠগুলি রেখে বাইরে চলে আসেন। পরে মহারাজ আমাকে এই ঘটনাটি বলে খুব মজা করতেন। বলতেন, যাক, একটি ভক্ত অন্তত দেখলাম যে শাস্ত্রসম্মতভাবে গুরুর কাছ থেকে ব্রহ্মবিদ্যা পেতে চায়, তা আন্তরিক হোক বা না হোক। দীক্ষার সময় দেখেছি কোনো একজন দীক্ষার্থী মন্ত্র কিছুতেই উচ্চারণ করতে পারছে না, মহারাজও না বুঝিয়ে ছাড়বেন না। শেষে গলদঘর্ম হয়ে আমাকে কখনো কখনো ডাকতেন। বেলুড় মঠের একজন মহারাজ বলছেন, দীক্ষার ঘরে গিয়ে দেখতাম সব ছেড়ে ছুড়ে দিয়ে আলুথালু হয়ে বসে আছেন স্বামী ভূতেশানন্দজি মহারাজ। বিষয়টি জেনে আমিও সেখানে অসহায় হয়ে পড়তাম। দীক্ষার বিষয়ে আমি কি বলবো? একবার এরকম দীক্ষার সময় মহারাজ ঘণ্টা বাজিয়ে ডাকাতে গিয়ে দেখি মহারাজ চুপ করে বসে আছেন। তার পায়ের কাছে একজন বয়স্ক মহিলা বসে আছেন। জিজ্ঞাসা করাতে মহারাজ মহিলাকে দেখিয়ে বললেন, একে নিয়ে কি করা যায় বলো তো? এ কানেও শোনে না, পড়তেও জানে না, কি করে মন্ত্র দেব?
স্বামী নিত্য মুক্তানন্দ তখন বলছেন, আমি এই অবস্থায় মহারাজকে কি বলি? শেষে খুব জোরে মন্ত্র বলাতে কিছুটা কাজ হলো। কিন্তু সেদিন দীক্ষার পর মহারাজ খুব ক্লান্ত হয়ে পড়েছিলেন। ঠাকুরের পায়ে সমর্পণ করার এ যে কি আকুতি ওই ধৈর্য, তা ছিল দেখার মতো। তখন নিজের শরীরের সকল কষ্ট তিনি ভুলে যেতেন। একবার দীক্ষা উপলক্ষে ডিব্রুগড়ে গিয়েছেন। সেখানকার হাসপাতালে একজন ক্যান্সারের রোগী তখন মৃত্যুমুখে। তাঁর দীক্ষা নেবার খুব ইচ্ছা। ভদ্রলোকের সহকর্মী আমাকে এসে ধরেছে। এই রকম ক্ষেত্রে আমি সঙ্গে সঙ্গে না করে দিতাম, কারণ জানতাম মহারাজ না কিন্তু করবেন না এবং তাঁর শরীর খারাপ হবে। এক্ষেত্রেও তাই করলাম। কিন্তু স্বামী ভূতেশানন্দজী মহারাজ শুনেই বললেন, চলো একবার অন্তত দেখে আসি। আমার কোনো অনুরোধই শুনলেন না, বরং হাসপাতালে গিয়ে আমাকে বললেন, সকলকে একটু বাইরে যেতে বলো, তুমিও একটু বাইরে যাও। আবার জিজ্ঞাসা করলেন, সঙ্গে গঙ্গা জল আছে? আমি বুঝতেই পেরেছিলাম কি ঘটতে চলেছে। ওদিকে রোগীর গলায় ক্যান্সার, গলার মাংস সব খসে গেছে, ফসফস করে শব্দ হচ্ছে শ্বাস নেওয়ার। এই সব দেখে জোর করে বাইরে গেলাম না, মহারাজের কাছেই থেকে গেলাম। মহারাজ সযত্নে রোগীর শরীরে গঙ্গাজল ছিটিয়ে একটু প্রার্থনা করে তাকে মহামন্ত্র দিলেন। আশ্চর্য হয়ে দেখলাম মন্ত্র পাওয়া মাত্র রোগী যেন সকল রোগ যন্ত্রণা ভুলে গিয়ে নবজীবন লাভ করলেন। তার মুখমণ্ডল হয়ে উঠল শান্ত সুন্দর। মহারাজ দীক্ষা দিয়ে গম্ভীর হয়ে রইলেন। কিছুক্ষণের মধ্যেই আমরা আশ্রমে ফিরে আসি। কিছুক্ষণ গম্ভীর হয়ে থাকলেও পরে মহারাজকে বেশ উৎফুল্ল দেখাচ্ছিল। অনেক পরে এইসব নিয়ে কথা হতে স্বামী ভূতেশানন্দজী মহারাজ বলেছিলেন, দেখো, এমনি দীক্ষা তো সর্বদাই হচ্ছে, এদের দীক্ষা দিয়ে কষ্ট হলেও নিজের মনে একটা তৃপ্তি আসে। এই রকম কত ঘটনা যে আমার সামনেই হয়েছে তার শেষ নেই। আবার দীক্ষার কোনো ঘটনাকে নিয়ে মাঝে মাঝে মজাও করতেন তিনি।
বাংলাদেশে অনেকবার মহারাজ গিয়েছেন, সেখানে দীক্ষাও হয়েছে বহু ভক্তের। বাংলাদেশে রামকৃষ্ণ বিবেকানন্দ ভাবধারার বহুল প্রচার ও প্রসার পূজ্যপাদ মহারাজের মধ্যে দিয়ে উল্লেখযোগ্যভাবে হয়েছে। বাংলাদেশ যুদ্ধের পর ওদেশের আশ্রমগুলি খুবই সংকটজনক অবস্থায় পড়েছিল। বহু কষ্ট সহ্য করে মহারাজকে ওদেশে যেতে হয়েছে। সেসব কষ্টের দিনের স্মৃতি পূজ্যপাদ শ্রীমৎ স্বামী সারদানন্দজি মহারাজের সহিষ্ণুতার কথা মনে করিয়ে দেয়। উপযুক্ত গুরুর উপযুক্ত শিষ্য হলেন স্বামী ভূতেশানন্দজি মহারাজ। প্রথম প্রথম বাংলাদেশে না ছিল থাকার জায়গা, না ছিল দীক্ষার জায়গা। এটা সেটা করে কোনো মতে কাজ চালানো হতো। এই সব কষ্টে মহারাজ কিন্তু নির্বিকার থাকতেন। কোনো কোনো স্থানে বাথরুম পর্যন্ত ছিল না। স্বামী ভূতেশানন্দজি মহারাজের হাঁটুতে ব্যথা ছিল, তাই শৌচাদির সময় নিচু হতে পারতেন না। চেয়ার কেটে কোনো মতে একটা ব্যবস্থা করা হতো, এতেই মহারাজ খুশি। কখনো মজা করে কাজের ব্যবস্থার তারিফ করতেন। সব জিনিসটাই সহজ করে দিতেন, যাতে যাঁরা ব্যবস্থা করেছেন তাদের মনে কোনো কষ্ট না হয়। কোনো কষ্টকেই প্রকাশ করতেন না তিনি। অসুখের কষ্ট সহজে প্রকাশ করতেন না। বাংলাদেশে মহারাজের কয়েকটির কয়েকবার যাবার পরেই আশ্রমগুলিতে অনেক উন্নতি হয়েছে। অনেক ত্যাগী যুবক সংঘে যোগদানও করেছে। বাংলাদেশে এখন প্রায় সকল কেন্দ্রের পরিচালনার দায়িত্বে সাধুরা রয়েছেন। সেখানকার ভক্তদের প্রতিও মহারাজের বিশেষ টান ছিল। শেষের দিকে সে দেশে যাবার ইচ্ছা খুবই ছিল, কিন্তু শরীর খারাপ হওয়ায় তা হয়ে ওঠেনি। জাপানের ক্ষেত্রেও তাই। মহারাজেরই উৎসাহে জাপান কেন্দ্র বেলুড় মঠের স্বীকৃতি পায়। জাপানি ভক্তদের নিয়ে মহারাজ খুব আনন্দ করতেন। ভক্তরাও মহারাজকে পেলে সব ভুলে যেত। প্রত্যেক বছর তারা বহু টাকা খরচ করে মহারাজকে দর্শন করতে আসত, কারণ তারা মহারাজকে একান্ত আপনজন ভাবত। মহারাজের কাছে তাদের কত আবদার ছিল। স্বামী ভূতেশানন্দজি মহারাজও তাদের ভালোবাসার কাছে নিজেকে উজাড় করে দিতেন।
মহারাজ একসময় প্রায় প্রতি বছর জাপানে যেতেন ভক্তদের আমন্ত্রণে। তখন ছোট্ট আশ্রমটি উৎসব মুখর হয়ে উঠত, সকলেই আনন্দে ভাসত। দল বেঁধে সকল সকালে ও বিকালে বেড়াতে যাওয়া, পিকনিক, ধর্মপ্রসঙ্গ কত কি। আবার সকাল বিকাল ক্লাসও করতেন। ওদেশেই মহারাজ নারদীয় ভক্তিসূত্র পাঠ ও আলোচনা শেষ করেন। গীতাও বেশ খানিকটা পড়ান। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমি আপনাদের এইরকমই কিছু ঘটনা শোনাব। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।